আজকে যদি আপনি এই সকল উৎসবকে জাস্ট উৎসব মনে করে শরিক হন, তাহলে মূলত আপনি জাস্ট উৎসব করছেন না, সাথে পূজায়ও শরিক হচ্ছেন। এই 31st night আর এগুলো আমরা যা পালন করছি, আমাদের ফিলিস্তিনি মুসলমানদের সর্বশেষ হসপিটালটি, গাজার সর্বশেষ হসপিটালটি গতকালকে ইসরায়েল বোমা মেরে বিমান হামলা করে ধ্বংস করে দিয়েছে। আর পৃথিবীতে অনেক মুসলিম রাষ্ট্রে আজকে 31st night পালন করা হচ্ছে। বাংলাদেশেও হয়তো হচ্ছে, সরকার অনেক কড়াকড়ি করেছে, এই জন্য এরা একটু খোলামেলা পারে না, নইলে দেখতেন দাজ্জালের চেলাপেলা কি বাংলাদেশে অভাব আছে নাকি? অভাব তো নেই, করতো। এই 31st night বা খ্রিস্টানদের হিন্দুদের এই সংস্কৃতিগুলাকে আপনি এত নিরীহ আনন্দ এগুলা মনে করবেন না যে ধর্ম যার যার উৎসব সবার, প্রত্যেকটা উৎসবের পেছনে একটা ধর্মীয় চিন্তা আছে। কোন উৎসব ধর্মীয় চিন্তা, ধর্মীয় আকীদা, ধর্মীয় ইতিহাস, ধর্মীয় ট্রেডিশন ছাড়া হয় না। আমরা জুমার নামাজ কেন আদায় করি? জুমার দিনে ছুটি কেন দিয়েছে? কারণ এই দিন মুসলমানদের ঈদের দিন। তার মানে এখানে আমার একটা ধর্মীয় ব্যাপার আছে কিনা? আছে। তো 31st night এটা তো আমাদের কালচার নয়, পশ্চিমা বিশ্বের কালচার। তো আপনার কি মনে হয় তারা একটা কালচার তৈরি করেছে, নিজের ধর্মের সাথে কি এর সংযুক্ত নাই? আছে। আপনি খুঁজে দেখুন, আমার তো এত রিসার্চ এই ব্যাপারে নাই, খুঁজে দেখুন এই 31st night সহ যাবতীয় খ্রিস্টানদের এবং হিন্দুদের এবং অন্যান্য ধর্মের যত উৎসব আছে, প্রত্যেকটা কখনো না কখনো কোনো পূজা বা কোনো দেবতার পূজা ছিল, পরবর্তীতে আস্তে আস্তে এটি উৎসব হয়েছে। আজকে যদি আপনি এইসব উৎসবকে জাস্ট উৎসব মনে করে শরিক হন, তাহলে মূলত আপনি জাস্ট উৎসব করছেন না, সাথে পূজায়ও শরিক হচ্ছেন। এই যে খ্রিস্টানদের ক্রিসমাস, ক্রিসমাস কিন্তু ঈসা আলাইহিস সালামের জন্মের সাথে ওইগুলা পরবর্তীতে তারা একটা লাইন গার্ড তৈরি করেছে। আসলে খ্রিস্টানরা যখন রোমান সাম্রাজ্যে গেল এবং রোমান সাম্রাজ্য যখন খ্রিস্টান হলো, রোমানদের একটা পূজা ছিল, সেনেটেলিয়া বলা হতো এটাকে, সূর্য দেবতার পূজা, ওইটাকে তারা ক্রিসমাস হিসাবে পালন করতো। খ্রিস্টানরা পরবর্তীতে ওই দিনকে ঈসা আলাইহিস সালামের জন্মদিন বানিয়ে নিয়েছে। হুদাই ঈসা আলাইহিস সালামের জন্ম ওই সময় হয় না, বুঝতে পেরেছেন? তাই এই 31st night আর এগুলো আমরা যা পালন করছি, আমাদের ফিলিস্তিনি মুসলমানদের সর্বশেষ হসপিটালটি, গাজার সর্বশেষ হসপিটালটি গতকালকে ইসরায়েল বোমা মেরে বিমান হামলা করে ধ্বংস করে দিয়েছে। তো দেখুন আমরা আল্লাহর কাছে কিভাবে মুখ দেখাবো যদি আমরা এত ফুর্তির মাঝে জীবন কাটাই। এই জন্য ফুর্তি করুন, কিন্তু সেটা হালালের মধ্যে। আপনারও উৎসবের অভাব নাই, আল্লাহ দুটো ঈদ দেন নাই আপনাকে।
বা রমজান মাস তো খুব যে কষ্টের মাস তা তো না, রমজান তো আনন্দের মাস আমাদের জন্য। রোজা রেখে কষ্ট পেয়েছে এরকম কোনো মানুষ নেই। রমজান মাসে বরং মানুষের স্বাস্থ্য আরো একটু ভালো হয়ে যায়, তাই না? মানে কি জন্য বলছি, আল্লাহ আমাদেরকেও উৎসব দিয়েছেন। জুমার দিন আমাদের জন্য ঈদের দিন, ঈদের দিন না? তো আমরা কেন বেহায়ার মতো গিয়ে অন্যদের উৎসব পালন করবো বলেন? কখনো মানে কোনো হিন্দু ভাইকে দেখেছেন যে চলো তোমার সাথে একটু কুরবানি দিই? না। ধর্ম যার, ইতিহাস যার, সংস্কৃতি যার, পালনও করবো সে। সহজ হিসাব। সবকিছু মিশিয়ে একটা খিচুড়ি বানানো দরকার আছে? দরকার। বাংলাদেশে অনেক ধর্মের মানুষ আছে, যে যার সম্মান নিয়ে যার যার অবস্থান থেকে যার যার ধর্ম পালন করবে, এটাই ইসলামের নিয়ম। সব কিছুকে জমিয়ে খিচুড়ি বানাইয়া কোনো লাভ নাই আসলে। আমরা মুসলমান, we are proudly Muslim, এবং আমরা শুধু ইসলামের উৎসবগুলো পালন করি এবং আমরা এজন্য অন্য ধর্মের উৎসব পালন করি না, কারণ শুধু ইসলাম কবুল করাই যথেষ্ট নয়, অন্যদের সাথে সম্পর্কচ্ছেদ করা, কমসে কম ইমানের লেভেলে সম্পর্কচ্ছেদ করা, অন্যদের সাথে আইডিওলজিক্যাল লেভেলে যে বিচ্ছেদ আমাদের, সেটা আমাদের ইমানের পরিচয়। আপনি যদি ইসলামকেও মানেন, অন্য ধর্মের দেবদেবীকেও মানেন, অন্য ধর্মের উৎসবেও খুশি হন, তাহলে বোঝা যাবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং ইসলামের জন্য আপনি কোনো কিছুই ত্যাগ করতে পারবেন না। এটা আপনার ইমানের কমজোরি।